আমরা যত মুখে বলি যে ভালোবাসা ভালোবাসা, কিন্তু অ্যাকচুয়ালি সংসার করতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে ক্যাশ। আমার এখন মনে হচ্ছে যে না, আমি থাইল্যান্ড বেড়াতে যাব, সেক্ষেত্রে আমার টাকাটাই দরকার। আমি এত প্রেম ভালোবাসা দিয়ে আসলে কি করব? এই ইয়ং ছেলে পেলেগুলো আসলে কখনোই কোনো কিছু নিয়ে সিরিয়াস হয় না। আমার এই জন্যই আমার মনে হয় যে না, একটা বয়স্ক হাজব্যান্ড অনেক বেটার। আমি বলবো যে ঠিক আছে, তোমরাও হচ্ছে বুড়া হও, নিজেদেরকে প্রতিষ্ঠিত করো, দেন হচ্ছে বিয়ে করো। আচ্ছা, আমার চার বছরের মানে বড় একজনের সাথে প্রেম ছিল, কিন্তু সে সম্পর্কের ব্যাপারে কখনোই মানে সিরিয়াস কিছু ছিল না। তো আমার কাছে কেন যেন মনে হয়েছে যে আসলে এই ইয়ং ছেলে পেলেগুলো আসলে কখনোই কোনো কিছু নিয়ে সিরিয়াস হয় না। তো সেই জন্যই আমার কাছে মনে হয়েছে যে না, বাবা মা যেটা করে সেটা অবশ্যই ভালো, ভালোর জন্য করে। আর এই যে আমি একটা মানে আমার চাইতে দ্বিগুণ বয়সের একটা লোককে বিয়ে করেছি, এতে করে হচ্ছে কি, সে কিন্তু আমি এই যে ঘোরাফেরা করছি, আমি এই যে মানে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন ছেলেদের সাথেও যে কথাবার্তা বলি, বা আমার বিজনেস প্রোগ্রামেও যে আমি যাই, সেই ক্ষেত্রে দেখা যায় কি যে আমার কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু আমাকে কোনো কিছু বলে না, বা আমি কোথায় যাচ্ছি কি করছি সেগুলো নিয়ে কোনো তার মানে কোনো জানার কোনো আগ্রহ নাই। তো আমার মনে হয় কি যে একটা মেয়ে কি চায়, একটা মেয়ে চায় তো স্বাধীনতা। তো সেই স্বাধীনতাটা যদি আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি ফুলফিললি পাই, তো আর কি লাগে আমার। এই জন্যই আমার মনে হয় যে না, একটা বয়স্ক হাজব্যান্ড অনেক বেটার।
একটা সুখী মানুষ হতে হলে কত টাকা দরকার?
আসলে এটা কিন্তু পরিমাপ পরিমাপ করা যাবে না, কজ আমার এখন মনে হচ্ছে যে না, আমি থাইল্যান্ড বেড়াতে যাব, বা আমার এখন মনে হচ্ছে যে আমি মানে ইংল্যান্ড যাবো। সো আমার কিন্তু সেই সেই ক্ষেত্রে আমার টাকাটাই দরকার। আমি এত প্রেম ভালোবাসা দিয়ে আসলে কি করব? ব্যাপারটা আসলে হয়েছে কি যে অনেক ছেলে যায়, এটা ঠিক আছে, অনেক মেয়ে যায় চলে যায়, কিন্তু আসলে একটা ছেলে যদি একটা সম্পর্কের ক্ষেত্রে যদি মানে সিরিয়াস হয়, তাহলে আমার মনে হয় না যে কোনো মেয়ে সেটা সেটা করতে পারে। আর আসলে কি, একটা ছেলে প্রতিষ্ঠিত হতে হতে মানে মেয়েটা আসলে কি মানুষের জীবনে আসলে অর্থটা অনেক লাগে, তো সে ছেলেটা প্রতিষ্ঠিত হতে হতে আসলে মেয়েটার বিয়ে হওয়ার সময়টা এসেই যায়।
তার মানে সব ভালোবাসা কি এভাবে হারিয়ে যাবে?
হয়তো বা কিছু করার নাই, কারণ আসলে আমরা আসলে যতই চাই যে আমরা যত মুখে বলি যে ভালোবাসা ভালোবাসা, কিন্তু অ্যাকচুয়ালি সংসার করতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে ক্যাশ।
তার মানে আপনি চাচ্ছেন সংসার করতে হলে বুড়া জামাই বিয়ে করতে হবে।
না, বুড়া জামাই বিয়ে করতে হবে কি যে হ্যাঁ, একটা বয়স্ক লোক অবশ্যই তার ওয়াইফকে অনেক বেশি ভালোবাসে, তো সেই ক্ষেত্র থেকে আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই একটা বুড়া জামাই ভালো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অল্প বয়সী পোলাপাইন জামাই বউরে ভালোবাসা দিতে পারে না?
আমার তো অল্প বয়সী ছেলের সাথে বিয়ে হয় নাই, কজ আমি জানি না। আমি বলবো যে ঠিক আছে, তোমরাও হচ্ছে বুড়া হও, নিজেদেরকে প্রতিষ্ঠিত করো, দেন হচ্ছে বিয়ে করো। যদি একটা ছেলে যদি তার যদি সময়ের মধ্যে যদি প্রতিষ্ঠিত থাকে, সে অবশ্যই বিয়ে করতে পারে। আর যদি সে মানে অপ্রতিষ্ঠিত থাকে, তাহলে অবশ্যই কিছু করার নাই। কারণ আমরা মেয়েরা আসলে ভালো থাকতে চাই, ভালো ভালোবাসাটার সাথে সাথে ভালো থাকাটাও জরুরি। সো এইখানে আসলে ভালো বাসাটা শুধু জরুরি থাকে না। এটা আবার কেমন কথা? আমার ওইখানে ছেলে মেয়ে আছে, আমার সব কিছু আছে, এদেরকে রেখে আমি আমার হাজব্যান্ড মারা গেলে আমি ঠুস করে কেন চলে যাব বলেন? আর যদি সেরকম কিছু হয় সেটা আসলে এখনই কিছু বলা যাচ্ছে না, ওইটা তো পরের ব্যাপার। আমার হাজব্যান্ড এখনো জীবিত, এখন আমি কিভাবে কথাটা বলি বলেন? না না, আমার ছেলে মেয়ে আছে আলহামদুলিল্লাহ। আমি চাই যে না আমার হাজব্যান্ড আমার কাছে সব সময় থাকুক, আল্লাহ আমার আগে মানে ওর আগে যেন আমি মরে যাই, আল্লাহ ওকে ভালো রাখুক সব সময়। এটা আসলে কি যে আমাকে সে ডেফিনেটলি অনেক বেশি কেয়ার করে, অনেক বেশি ভালোবাসে। এই যে আমি বাসায় যাই, বাসায় যাওয়ার পরে দেখা যায় যে সে আমার জন্য খাবার খাবার টেবিলে খাবারটা মানে সার্ভ করা করে করার জন্য বসে থাকে। এই যে সে আমাকে এত মানে টেক কেয়ার, সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগেই আমার নাস্তা রেডি। তো এইগুলো আসলে একটা ইয়াং ছেলে কি কখনোই করতে পারে আপনি বলেন তো? অফকোর্স থাকা দরকার। আমি মনে করি যে একটা প্রতিষ্ঠিত ছেলে দরকার, সে ইয়াং হোক আর বুড়া হোক সেটা না, সেটা ম্যাটার করে না। ম্যাটার করে হচ্ছে যে ওই লাইফটা মানে যার হাজব্যান্ডটা, ওই হাজব্যান্ডটা তার ওয়াইফকে কতটুকু প্রোটেক্ট করতে পারবে, কতটুকু ভালোবাসা দিতে পারবে, কতটুকু তাকে হচ্ছে রানি করে রাখতে পারবে।